আজকের আমাদের ক্লাসটি হচ্ছে পদার্থবিজ্ঞান বিষয়ের। এই ক্লাসটি আপনারা যদি করেন তাহলে এসএসসি দুই হাজার পঁচিশ ক্লাস টেন নাইনের শিক্ষার্থীরা উপকৃত হবে। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন লাইক কমেন্টস করবেন। আর বেশি কিছু না বাড়িয়ে আমরা মূল টপিক্সে চলে যাচ্ছি। আজকের টপিক্স হচ্ছে আমাদের, আমরা দুইটা প্রশ্ন এখানে লিখছি। আগে আমরা চারটা প্রশ্নের সমাধান করেছি, আর আজকের প্রশ্নটা হচ্ছে পদার্থবিজ্ঞানের সংজ্ঞা পড়ার টেকনিক। ছয়, পদার্থবিজ্ঞানের সূত্র সূত্র পড়ার টেকনিক। আমরা দুইটা টেকনিক আজ অবলম্বন করব। আমরা সাধারণত পদার্থবিজ্ঞানের সূত্রগুলো বই থেকে গতানুগতিক মুখস্থ করে পড়ি। পদার্থবিজ্ঞানে অনেক সংজ্ঞা আছে, এতগুলো সংজ্ঞা মুখস্থ করে মনে রাখা এটা কষ্টসাধ্য ব্যাপার। তাই আমরা এই টেকনিকের মাধ্যমে সূত্র পড়ার চিন্তা ভাবনা নিয়ে আলোচনা করতেছি। আমাদের সাধারণত আমরা যখন আমরা ভরবেগ বলে তখন আমরা বই পুস্তক থেকে ভরবেগের সরাসরি আমরা সংজ্ঞা মুখস্থ করি। যেমন বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। এরকমভাবে অনেক সংজ্ঞা যদি আমরা এই মুখস্থ করি, দেখা যাচ্ছে পরীক্ষার সময় অনেক সংজ্ঞা আমাদের মনে থাকে না। তাই আমরা টেকনিকের মাধ্যমে সংজ্ঞাগুলো পড়ার চেষ্টা করব। তাহলে আমরা আসলে টেকনিকগুলো দেখি। আমরা সর্বপ্রথম আমরা ভরবেগের সূত্রটা মুখস্থ করে নিব, ঠিক আছে? সূত্রটা মুখস্থ করার পরে এই সূত্রের প্রতীকগুলা কি অর্থ বহন করতেছে সেটা আমরা বলবো। যেমন পি, পি এখানে আমাদের ভরবেগ নির্দেশ করতেছে। তাহলে আমরা প্রথমে সূত্রটা মুখস্থ করলাম। পি রে বলা হয় ভরবেগ, আর সমান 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 এম হচ্ছে ভর, আর এম এবং বি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা একটা গুণ চিহ্ন দিলাম। বি হচ্ছে বেগ। এই জিনিসটা আমরা সবাই জানি, ঠিক আছে? তাহলে আমরা এটা অবলম্বন করে সূত্রটা সংজ্ঞাটা বলবো। তাহলে আমরা যদি এটা জানি, এই এতটুক জায়গা আমরা জানি, তাহলে কিন্তু আমরা সংজ্ঞা লিখতে পারি। আমরা আগে সংজ্ঞা লিখতাম, তারপর এটা শিখতাম না। আমরা একটু উল্টা আসবো, আমরা গাণিতিক ব্যাখ্যা থেকে সংজ্ঞা আসবো, তাহলে আমাদের জিনিসটা মনে থাকবে। যেমন P equal to M V, M এবং বি কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে বস্তুর ভর এবং বেগ গুণ অবস্থায় আছে, দুইটার ফলাফলকে আমরা গুণফল বলি। তাহলে বস্তুর ভর, তাহলে আমরা অনায়াসে গাণিতিক সংজ্ঞাটা আমরা লিখতে পারতেছি সহজে। এইটা দেখে আমরা লিখতে পারতেছি, আমাদের মুখস্থ করার কোনো দরকার পড়ে না। তাহলে বস্তুর বস্তুর ভর ও এটা হচ্ছে বেগ বেগের দুটো সংখ্যার গুণফলের রেজাল্টকে আমরা গুণফল বলি। বেগের গুণ ফল কে ভর বেগ বলে। তাহলে আমাদের আর সংজ্ঞা মুখস্থ করার কোনো দরকার পড়তেছে না। আমরা যদি এটা জানি, সংজ্ঞা অটোমেটিকলি এটা যে অবস্থায় আছে এই অবস্থাটা এখানে বাংলা আকারে লিখে দিলে আমাদের সংজ্ঞা হয়ে যায়। যেমন বস্তুর ভর এবং বেগ গুণ অবস্থায় আছে, বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে আমরা গাণিতিক সংজ্ঞা আমরা সহজে এই সূত্র থেকে আমরা লিখতে পারতেছি। এখন গাণিতিক ব্যাখ্যা, এটা হচ্ছে আমাদের গাণিতিক ব্যাখ্যা। তাহলে বস্তুর ভর এম যদি হয়, বস্তুর বেগ বি হয়, বস্তুর ভর বেগ পি হয়, তাহলে পি ইকুয়াল টু আমরা জানি এম বি। তাহলে এটা আমরা আমরা এটা দিয়ে থেকে সংজ্ঞা লিখতে পারি। তাহলে এটা এখানে আমরা বসাই দিলাম, তাহলে গাণিতিক ব্যাখ্যা অটোমেটিক হয়ে গেল। এখন একক, আমাদের অনেক সময় একক মুখস্থ করা লাগে। আমরা যদি এই পন্থা অবলম্বন করি তাহলে একক মুখস্থ করা লাগবে না। যেমন ভরবেগ, আমরা সূত্র থেকে সবকিছু করতে পারি। ভরবেগ P equal to M V. আমরা সবাই জানি এম এর এম হচ্ছে ভর, ভরের একক কেজি, ঠিক আছে, আর বেগ হচ্ছে মিটার, মিটার একক হচ্ছে বেগ হচ্ছে বি হচ্ছে বেগ, তার একক হচ্ছে মিটার পার সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু ভরবেগ হয়ে গেছে। আমাকে যদি এখন বলা হতো যে ভরবেগের একক কি, আমি বলতে পারতাম না, কিন্তু এই সূত্রের যখন আমরা মানগুলা বসাইছি তখন কিন্তু ভরবেগের একক অটোমেটিকলি আসে যাবে। তাহলে আমরা এই সূত্রটা শেখা হচ্ছে মেইন জিনিস। তাহলে আমরা বেগটা কিভাবে আসছে আমরা একটু দেখি। বেগ V equal to S by T, তাহলে এস এর একক হচ্ছে এস মানে সরণ, তার একক হচ্ছে মিটার, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমাদের এম হচ্ছে উপরে, এন হচ্ছে ওয়ান বাই এস, তাহলে ইনভার্স আকারে আছে, তাহলে এম এস ইনভার্স। তাহলে আমরা এই সূত্র এই সূত্র থেকে আমরা গাণিতিক সংজ্ঞা, গাণিতিক ব্যাখ্যা, একক আমরা লিখতে পারতেছি। তাহলে আমাদের মাত্রা, আমরা যদি মাত্রা বের করি তাহলে পি ইকুয়াল টু আমাদের আসতেছে এম বি, তাহলে এম এম আর বেগ equal to S by T, তাহলে আমাদের আসতেছে M S divided by T. তাহলে আমাদের এম এর মাত্রা, এম এর মাত্রা যদি বসাই আমাদের আসতেছে মিটার, ক্যাপিটাল লেটার এম, আর এটার মাত্রা হচ্ছে এল, আর এটার মাত্রা হচ্ছে আমাদের এম হলো এম এর মাত্রা হচ্ছে আমাদের এম, আর এস এর মাত্রা হচ্ছে এল, আর সময় এর মাত্রা হচ্ছে আমাদের টি। তাহলে আমাদের আসতেছে এম এল ওয়ান ভাগ হইল টি, তাহলে আমাদের আসতেছে এম এল টি ইনভার্স। যেহেতু আমরা সূচকের নিয়ম অনুযায়ী A inverse equal to one by A, তাহলে আমাদের মাত্রা অলরেডি এই সূত্র যদি আমরা শিখি, গাণিতিক সংজ্ঞা, গাণিতিক ব্যাখ্যা, একক এবং মাত্রা আমরা বের করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা সাধারণত সংজ্ঞার উপর আমরা ডিপেন্ড করি। আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই সংজ্ঞাটার উপর ডিপেন্ড করি, বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলি। আমরা যদি এভাবে যাই তাহলে সবগুলোই মুখস্থ করা লাগতেছে। আমরা যদি এভাবে না যাই, আমরা সূত্রটা আগে মুখস্থ করি, তাহলে কিন্তু সংজ্ঞা অটোমেটিকলি আসতেছে। এটাতে আমরা বাংলা পড়লেই সংজ্ঞা হয়ে যায়, বাংলা পড়তে পারলেই সংজ্ঞা হয়ে যায়। তো বাংলা বাংলা পড়ার টেকনিক আমরা এম হইল ভর, এটার সাথে গুণ অবস্থায় আছে, বেগ হইল বি গুণ, তাহলে বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে গাণিতিক ব্যাখ্যা আমরা ইজিতে এটাতে দিতে পারতেছি। এটা হচ্ছে বস্তুর ভর, এম হচ্ছে বেগ, আর পি হচ্ছে ভরবেগ। তাহলে ভরবেগ P equal to M V. তাহলে আমরা একক বাইর করতে পারতেছি, যেমন P equal to M V, ওই যে এম ভি, তো ভরের একক হচ্ছে কেজি আর বেগের একক মিটার পার সেকেন্ড। এটা কীভাবে আসছে এটা আমরা দেখালাম। তাহলে আমরা একক বাইর করতে পারছি। মাত্রা P equal to M V, M M, beg V equal to S by T, তাহলে M S divide by T, M এর মাত্রা ক্যাপিটাল এম, এর মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল, আর টি এর মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে মাত্রা আমরা তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করি। সেক্ষেত্রে আমাদের P M L T inverse এলাম। আমরা আমরা অনেক সময় একটা ভুল করি যে আমরা যদি বলে পদার্থবিজ্ঞান এই ভরবেগ বলতে কি বুঝো অথবা ভরবেগ কি, শুধু আমরা সংজ্ঞা দিয়ে আসি। আসলে কিন্তু ভরবেগ বলতে কি বুঝলে সংজ্ঞা দিলে পূর্ণ নম্বর দেওয়া হবে না, কারণ তার সাথে গাণিতিক ব্যাখ্যা, গাণিতিক সংজ্ঞা, গাণিতিক ব্যাখ্যা, একক মাত্রা হয়তো বা না দেন, কিন্তু একক পর্যন্ত দেওয়া দরকার, তাহলে এটা পরিপূর্ণতা আসবো। তাহলে আমরা আজকে দেখলাম যে এই টেকনিকের মাধ্যমে কিভাবে আমরা সংজ্ঞা শিখি। সংজ্ঞা আমরা মুখস্থ করবো না, আমরা মুখস্থ করে নিব সূত্রটা, তাহলে আমরা সংজ্ঞা লিখতে পারবো।
তাহলে এখন আমরা ছয় নম্বর কোশ্চেন পদার্থবিজ্ঞানের সূত্র পড়ার টেকনিকগুলো আমরা দেখি। আর পাশাপাশি যদি আমরা এর মতো করে আমরা এটা শিখি বেগ, তাহলে সরণ বাই সময়, সময়ের সাপেক্ষে বস্তু সরণের হারকে বেগ বলে। ত্বরণ, তাহলে সময়ের সাপেক্ষে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। কাজ এফ এস, এফ হচ্ছে বল আর এস হচ্ছে সরণ, এই গুণফলকে কাজ বলে। তাহলে আমরা এই টেকনিক এটা অবলম্বন করলে আমরা সূত্র টেকনিকের মাধ্যমে পড়তেছি, আমাদের সূত্র মুখস্থ করার কোনো সংজ্ঞা কোনো মুখস্থ করার দরকার পড়বে না। তাহলে আমরা এখন সূত্র নিয়ে আলোচনা করি। এরকম আরও গুরুত্বপূর্ণ ক্লাস পেতে Shanzahid টিভিকে টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য আজ এই পর্যন্তই, ধন্যবাদ।